আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আজকে আমি কচু দিয়া হলো গুঁড়া মাছ দিয়ে রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, দিয়ে লাড়াচাড়া দিয়ে এগুলো একটু ব্রাউন কালার হয়ে গেলে তারপর আমি হলো কচুগুলো দিয়ে মশলা দিয়ে দিব। মশলাগুলো ভালো করে একটু কষাইয়া কষায় লাইরা সাইরা তারপর হইলো কচুগুলো দিয়ে দিলাম। এটি হইলো আজাতি কচু না, এগুলো হইলো দুধ কচু। কচুগুলো দিয়ে দিলাম। এই কচুগুলো অনেক স্বাদ মাছ দিয়ে রান্না করলে। আমি আজকে মাছ দিয়ে রান্না করব। কচুগুলো ভালো করে কষাইয়া তারপর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোর একটু লাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যারা যারা কচু চিনেন কমেন্ট করে জানাবেন। এই কচুগুলো অনেক স্বাদ। এই আমার কচু রান্না প্রায় হয়ে গেছে। এই পানিগুলো ভালো করে শুকাইলে আমি নেড়ে চেড়ে শুকাইলে নামাই ফেলবো। এই যে আমার কচু তরকারি হয়ে গেছে। আসসালামু আলাইকুম।